তো এটা হচ্ছে গরমে রাধাকৃষ্ণ মন্দির থেকে প্রসাদে এসেছিলো, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। আর এটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম যে কিছু কাজে লাগবে। তো ফাইনালি আজকে কিছু কাজে লেগে গেল। আজকে তো কালী পুজো, তো আমি এটা ফেব্রিক কালার দিয়ে করেছি। তো তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে এখানে ঝুড়িবাতি জ্বালাচ্ছে, কারণ হচ্ছে তোমার দাদাভাই বম কিনে দিয়েছে। আর এগুলো কি বলতো, বাচ্চা তো, আমি অতটা ঠিক মতো জানি না। তোমাদের দাদাভাই এগুলো সব ফাটিয়ে শেষ করে দিয়ে তারপরে দোকানে যাবে, কারণ আমার ছেলে এত দুষ্টু। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে। আমাদের এখানে ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে। আর বিশেষ করে কি বলতো, কলকাতার থেকেও আমাদের এখানে টেম্পারেচার না সবসময় বেশি থাকে, কারণ গরমের সময় গরমটাও যেমন বেশি থাকে আর ঠান্ডার সময় ঠান্ডাটাও বেশি থাকে। তো আমার ব্লগটা ছাড়া দেরির কারণ হলো আমাদের সেটা কালী পূজা শেষ হলো 4-5 দিন পর, তারপরে হচ্ছে ছট পুজো আরম্ভ হয়ে গেল। তো মাইক উপরা উপরি চলতেই আছে, ব্লগটা এডিট করতেও আমি পারছিলাম না, কারণ হচ্ছে সাউন্ড আসলেই কপিরাইট পড়ে যাবে, তো তাই আমি ব্লগটা এডিট করতেও পারছিলাম না। আর বিশেষ করে দেখো আমার গলাটা আজকের একদম অন্যরকম, তোমরা অন্য দিক অন্য ব্লগগুলো অন্যরকম শুনবে আর আজকের গলাটা আমার অন্যরকম শুনবে, কারণ আমি এক দুদিনে ঠাকুর দেখতে বেরিয়েছি, আমার এত ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে।
তো আজকে তোমাদের দাদাভাই ছেলে মেয়ে ভাগনাকে নিয়ে ভীষণ এনজয় করছে, কারণ সবসময় তো দোকান ঘর দোকান ঘর নিয়ে থাকে, ব্যবসা নিয়ে থাকে, সেরকম সময়ও পায় না। আজকে পুরো বোম তা মানে ঝুড়িবাতি যা আছে সব ফাটিয়ে ভীষণ আনন্দ করছে। আমার ছেলে মেয়েও খুব ভালো, ওর বাবাকে পেলে খুব ভালো লাগে। আর ভাগনাও মানে ভীষণ আনন্দ করছে, মানে কি বলবো, এত এনজয় করছে। আর এরাও স্কুল নিয়ে থাকে, তো সব মিলিয়ে ভালো এনজয় করছে। আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, ওরা এনজয় করছে। তো তোমাদের দাদাভাই তো দোকান চলে গেছে, তাও এই তিনজনের এত মানে খেলার নেশা, এখনও কুয়াশা পড়ছে, ভেতরে ঢোকেনি। আর আমি মোমবাতিগুলো জ্বালিয়েছিলাম, ওইগুলো নিয়ে বোম ফাটাচ্ছে তিনজন মিলে। আর আমি এটা ফেব্রিক কালার দিয়ে তোমাদের দেখিয়েছিলাম, ডেকোরেশন করেছিলাম থালাটা। তো আর প্রদীপ ছিল, প্রদীপ দিয়ে একটু গাঁদা ফুল দিয়ে আরেকটু ভালো করে ডেকোরেশন করে দিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর প্রদীপগুলো ফেব্রিক কালার দিলে হয়তো দেখতে ভালো লাগতো আর একটু, কিন্তু সময় একদম পাইনি, তাই আমি করতে পারিনি। যাটুকু করেছি সেটা মায়ের জন্য করেছি, কালী মার জন্য। আমার বাড়িতে কালী মা আছে, কিন্তু ছোট্ট হচ্ছে পেতলের আছে। আমার এই কোয়ার্টারের মধ্যে ছোটো ছোটো সবই ঠাকুর দেখতে পাবে।
তো তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইকে জোর করে বার করিয়েছি। আমি বলি চলো ঠাকুর দেখাতে নিয়ে যাবে, কারণ এরপর আরও বেশি ঠান্ডা পড়ে গেলে আর আমি বেরোতেই পারবো না। আর ছেলে মেয়ে তো একদমই টোটালি চলবে না, আমার ছেলে শ্বাসকষ্ট আছে, তো একদমই চলবে না। তো তোমাদের দাদাভাইকে বলেছি চলো চলো ঘুরে নিয়ে চলো, বেশি ঠাকুর দেখাতে হবে না, 4-5টা দেখালেই চলবে। তো তোমাদের দাদাভাইকে নিয়ে জোর করে বেরিয়ে পড়েছি আজকের ঠাকুর দেখানোর জন্য। তো দেখো আমাদের স্ট্রিটের এই ঠাকুরটা দেখো কালীমা, এ বিশাল বড় হয়। তো আমি ক্যামেরাতে ঠিক মতন তোমাদের দেখাতে পারছি কিনা জানি না। তো আজকে অতটা ঠান্ডা নেই, কিন্তু কুয়াশা ভালোই পড়ছে। আর দেখো আমাদের এই দুর্গাপুরে মানে যেমন দুর্গাপূজাও ভালো ভালো হয়, কালী পূজাও ভালো হয়, কিন্তু সেরকম আমরা বেরোই না, বেশি দূর যাই না, কারণ ছোটো বাচ্চা আছে তার জন্য আমরা যাই না। কিন্তু ভালো ভালো এখানে অনেক হয়। এখানে ভূত বাংলো বসে, 4-5 জায়গায় ভূত বাংলো বসে, কিন্তু আমরা ওখানে যাই না, ভূত বাংলা দেখি না, মানে এত ভয় করে ওই আওয়াজগুলো আর ঝাঁপিয়ে পড়ে যাবে। তো ওই জন্যে আমি শুনেছি, আমি ঠিক যাইনি এ পর্যন্ত। আমি 10 বছর ধরে এখানে আছি, কিন্তু আমি যাইনি। বিয়ের পর এখানেই আছি, কিন্তু আমি যাইনি। তো দেখো, আর এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর আমি তোমাদের ঠাকুরটাই দেখালাম, কারণ হচ্ছে বাইরটা যে তোমাদের দেখাবো। আর এখানেও তোমাদের প্যান্ডেল দেখিয়েছি, আর হচ্ছে ঠাকুর দেখালাম। ভেতরে যে ডেকোরেশনগুলো আমি দেখালাম না, কারণ হচ্ছে আমার মোবাইলটা মানে অনেক দিন হয়ে গেছে তো, মানে হ্যাং হয়ে যাচ্ছে বারবার ধরে। একটু মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে, তারপরে মোবাইলটা ঠিক হবে। মানে মাঝে মাঝে জানি না কি হয়ে যায়, হ্যাং হয়ে যায়, না ভিডিও ওঠে, না ফটো ওঠে, না কিছু ওঠে। তো সেজে গুজে গিয়েও আমি ফটো তুলতে পারলাম না। আর আমার ছেলে তো পুরো একদম ব্যাটারি চার্জ করে নিয়ে চলে এসছে, মানে থামছেই না, দৌড়াতেই আছে। আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই গাড়িতে বসে আছি, তাই উপরটা তোমাদের দেখালাম। তো দেখো, দেখতে পাচ্ছ কি না? আর খুবই সুন্দর ডেকোরেশন করেছে, গেট প্যান্ডেলগুলো খুবই সুন্দর করছে। আর এখানেও হচ্ছে খুবই সুন্দর করছে। তা আর তোমাদের একটা জিনিস দেখাবো, মানে আমি দেখে মানে অবাক হয়ে গেছি। আমি তো এটা এডিট করছি, কিন্তু আমি যখন দেখেছিলাম আমি মানে এত ভালো লাগছে যে মানে এইটা আজকালের মেয়েদের যে পরিস্থিতি সেইটা পুরো তুলে ধরেছে এখানে। তোমাদের আমি ভিডিওটা আমি ফুল দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি মানে 1 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনটা তোমাদের দাদাভাই ঠিক করে দিয়েছিল, তারপরে আমি ভিডিওটা করেছি, তাও কিছু জায়গা আমার তোলা হয়নি। তো দেখো মানে এত সুন্দর করেছে, মানে এত সুন্দর তুলে ধরেছে জিনিসটাকে, মেয়েদের যে এখনকার দিনে পরিস্থিতি, মেয়েদের যে, তো ব্লগে আমি সেটা আমি খোলাখুলি বললাম না, তো প্লিজ তোমরা একটু বুঝে নাও। মানে খুব সুন্দর করে এটা তুলে ধরেছে। সত্যি মেয়েদের আজকালে না মানে রাস্তায় বেরোনো যায় না। আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর একটা হচ্ছে প্যান্ডেল তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বরফের ভেতরে কালীমা। এটা খুবই সুন্দর, বরফ বলতে শোল দিয়ে বানিয়েছে। এটা খুবই সুন্দর একটা ডেকোরেশন করেছে, খুবই সুন্দর, মানে ছোট্ট রূপে এত সুন্দর করেছে প্যান্ডেলটা। আমি দূর থেকে তুললাম না, আর বাইরে থেকে দেখতেই পাচ্ছ না, কারণ হচ্ছে তোমাদের ব্লকে প্রথমে বলেছিলাম আমার মোবাইলটা একটু খারাপ হয়ে গেছে। তো দেখো খুবই সুন্দর, তো যতটা পারছি আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। মানে খুবই খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা, যেরকমই সুন্দর করেছে আর ঠাকুরও সেরকম করেছে। দেখো পুরো একদম জ্যান্ত মা বসে আছে। তো আমি তোমাদের প্রথম নিচ থেকে দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর করেছে দেখো। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আমি তোমাদের দাদা ভাই আরও। আর হচ্ছে এখানে খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে খুবই সুন্দর একটা প্যান্ডেলও হয়েছে, আর এখানে প্রোগ্রাম হয়, মেলাও হয়। তো আমরা তাড়াহুড়ো করে এখানে বেরিয়ে চলে এসেছি। তো রাতও বাড়ছে এখন, হচ্ছে যা রাত যত বাড়বে আর কুয়াশা তত পড়তে থাকবে, আর তোমাদের দাদাভাইও দোকান যাবে। তো এখানে খুবই সুন্দর, মেন হচ্ছে বড় বড় গায়ক আসে, দেখো এখানে গান গাইছে, প্রোগ্রাম হচ্ছে। আর এই ঠান্ডাতে সব কালী মায়ের মন্দিরে মানে যেখানে যেখানে প্যান্ডেল হয়েছে সব বিয়ের মানে একটা হয় না, বিয়ের একটা গান নয়, মানে জাস্ট প্যাঁ প্যাঁ করে একটা আওয়াজ হয়, মনে হচ্ছে আমি বিয়ে বাড়িতে চলে এসেছি। আর ঠান্ডার সময় এই আওয়াজটা শুনে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা মনে মনে হয়। তো যাই হোক, তো দেখো এখানে তো ঠিক করে দেখা যাচ্ছে না, এখনও গায়িকা পৌঁছায়নি এখনও, জাস্ট এমনি যারা হয় না মানে গায়কদের আসার আগে জাস্ট এমনি নর্মাল লোকগুলো উঠে গান গায় সেরকমই। আর সেকেন্ডে আমরা অন্য একটা, তারপরে একটা অন্য জায়গায় চলে এসেছি। তো দেখো এখানে খুবই সুন্দর বানিয়েছে, আর এই ডেকোরেশনটা বাইরে থেকে এত সুন্দর। আমি তোমাদের এখানেও মেলা বসেছে, আমি দেখালাম না, মানে কারণ হচ্ছে যতটা পারছি চেষ্টা করছি দেখাতে, আর পুরো লং ভিডিও হয়ে যাচ্ছে, তাই আমি কেটে কেটে তোমাদের দেখাচ্ছি। তো এখানে খুবই সুন্দর করেছে, শিব ঠাকুর আলাদা করেছে, কালী ঠাকুর আলাদা করেছে, মানে দু জায়গায় খুব সুন্দর করেছে। তো আমি তোমাদের অনেক কালী ঠাকুর দেখিয়েছি, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো এই ড্রেসটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও তো। আর আমাকে কমেন্ট করা দরকার নেই, ড্রেসটাই কমেন্ট করে জানাবে। তো অনলাইন থেকে এটা নিয়েছিলাম 250 টাকা দিয়ে। তোমাদের দাদাভাই পরতে বলছে মা কালী লাগছে, বলছে জ্যান্ত কালী বেরিয়ে পড়েছে। তো কমেন্ট করে জানিও তো। আর তোমাদের যদি ভালো লাগে এর পরের বারে ড্রেসটা পরবো, নয়তো আর পরবো না কালো ড্রেসটা। আর আমার কি বলো তো, কালো ড্রেসটা খুবই ভালো লাগে কালো কালারে। যাই হোক, তোমার দাদাভাই হচ্ছে বলছে পুরো কালো ড্রেসটা একদম বাজে লাগছে। আর আমি আজকে যে কটা মানে পুজো দেখতে বেরিয়েছি সবগুলোতেই মেলা বসেছে, স্ট্রিটে বাদ দিয়ে সবগুলো গ্রাউন্ডে, যেগুলো বড় বড় গ্রাউন্ডে যেগুলো হচ্ছে মাঠে পুজো হচ্ছে, সবগুলোতে হচ্ছে বড় বড় মেলা বসেছে। আর এত সুন্দর ডেকোরেশন করেছে না কি বলবো। তো চলো তোমাদের আমি এইখানে হচ্ছে আমি তোমাদের ফুল ভিডিও আমি দেখাবো। এটা হচ্ছে ফুল ভিডিও আমি তোলা ছিল, স্কিপগুলো একটাও কাটিনি। আর সেগুলো হচ্ছে আর এত সুন্দর লাগছে না এই রাতের এই যে নাইটটা পুরো এত সুন্দর লাগছে। আমি যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে এইটা হচ্ছে প্যান্ডেল যেমন, আর মেয়েদের আলাদা প্রবেশ করা জায়গা, ছেলেদের আলাদা প্রবেশ করা জায়গা, মানে খুবই সুন্দর, মানে খুব খুব সুন্দর। মানে আমি যে কটা দেখেছি তার মধ্যে এইটা হচ্ছে ফার্স্ট আমার মতে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কোনটা ফার্স্ট হয়েছে। তো আমি তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, এটা খড় দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে কি বলবো। আর এগুলো হয়তো জ্যান্ত পাখি নয়, কিন্তু এগুলোর ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে। আর সবগুলো হচ্ছে পাখির বাসা দিয়ে, আর সব খড়ে, গ্রামে ধান চাষ হয় না, ওই সব খড় দিয়ে খুব সুন্দর করে বানিয়েছে, ছোট ছোট ছাউনি। আর সব হচ্ছে ছোট ছোট কালী ঠাকুরের মতন ছোট ছোট খাপ করে হচ্ছে খুব সুন্দর করেছে। আর একটা বড় একটা মানে কি বলা যায় এটাকে, হচ্ছে এত সুন্দর করে বানিয়েছে দেখো কালী ঠাকুর, আর পুরোটা খড়ের দিয়ে বানিয়েছে, এটা ডেকোরেশনটা করেছে। লক্ষ্মী মায়ের হচ্ছে খোলা হয় না, ওইটা দিয়ে মানে সেরকম খানিকটা ডেকোরেশন করেছে, এত সুন্দর। আর কালী মায়ের যতগুলো আমি তোমাদের বড় ছোট দেখিয়েছি তার মধ্যে এইটাই হচ্ছে মুখটা দেখো এত সুন্দর করেছে, মানে কোনো জায়গায় খাপ একটু খুঁত ছাড়েনি, মানে এত সুন্দর পুরো পারফেক্ট করেছে এখানে। তো তোমাদের দাদাভাই দোকানে যাবে, তো এই তাড়াহুড়ো করে চলে এসছে। আর আমাদের হচ্ছে বাজারেও একটা কালী মন্দিরে পুজো হয়, ওখানে হচ্ছে চাঁদা কাটে, তো ওখানে ভোগ দেওয়া হবে। আর হচ্ছে তোমাদের দাদাভাইকে বারবার ফোন করছে, কারণ ভোগটা হচ্ছে দোকানে, প্রত্যেক দোকানে দিয়ে যাবে। তো ফাইনালি আমরা হচ্ছে ভোগ নিয়ে চলে এসেছি, খিচুড়ি আর হচ্ছে সবজি, আর এখানে চাটনিও আছে। চাটনি আমার মেয়েও খায় না, আমিও খাই না, আমার মেয়ে আর ছেলেও খায় না, কারণ ভীষণ মিষ্টি লাগে, তাই আমরা মিষ্টি জিনিস পছন্দ করি না। তো সবাই চলে আসো, হচ্ছে ভোগ খাবে। তো ব্লগটাই পর্যন্ত, টাটা, বাই বাই।